ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার অনেকগুলো ভিডিও, অনেকগুলো কথা খুব ভাইরাল হয়েছে। আমাকে অনেকেই অভিনন্দন জানিয়ে বা ধন্যবাদ জানিয়ে সেগুলো শেয়ার করছেন। আমি না কিছু মানে এইটা শেয়ার হোক বা আমি বিরাট কিছু করছি এইটা ভাববেন না প্লিজ, কারণ আমি কিছুই করছি না। একটু আবেগপ্রবণ বেশি আমি। বাবা মারা গেছে তো আমাকে গাইড করার এখন কেউ নেই। আমি একটাই কথা বলি, অনেকে অনেক হাসির মিমস ফিমস তৈরি করছেন এটাকে নিয়ে, বিষয়ে সবকিছু নিয়ে। একটা মেয়ে মারা গেছে রেপড হয়ে। একটা মেয়ে, মানে অনেক পুরুষ আছেন যারা এটা ফিল করছেন যে একজন রেপিস্টের জন্য সব পুরুষকে ওই নজরে দেখাটা একেবারেই ঠিক নয়। এটা আমার নিজস্ব নিজস্ব সার্কেলে আমার বন্ধু বান্ধব পরিচিত অনেকে আছে যারা মানে একেবারেই এরকম নয়। I can vouch for that. একজনকে দিয়ে সবাইকে বিচার করা যায় না। তবে এক ভদ্রমহিলার একটা ভিডিও দেখছিলাম যে যারা রেপিস্ট হঠাৎ করে হয় না, এটা না অনেক দিন থেকেই বিষয়টা থাকে। আর রেপটা it it was not about sex or anything, কিন্তু it was about taking control over that lady. ওই ডক্টর বা নাম তো বলা যাবে না, ওর ওপর কন্ট্রোলটা দেখানোর জন্য এই পুরো বিষয়টা। আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে, যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে, ওপরওয়ালাকে না খচিয়ে ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা হাব ভাব, আর যারা এই শাক বাজিয়ে কেঁদে, মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি। কারণ যে ডিজিজ, যে মারা গেছে, যে মেয়েটি তার প্রতি তো অশ্রদ্ধা বটেই, তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এবং পুরো এই মুভমেন্টটার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছে। This should be condemned. এটাকে নিয়ে হাসি ঠাট্টার ব্যাপার নয়। এটা যেন আমাদের সবার মধ্যেই রাগটা থাকে, রাগটা কায়েম থাকে এই সিস্টেমের উপরে রাগ। যারা আপনারা চাই না চাই আমরা দেখে ফেলেছি মৌমি মেয়েটির ছবি, প্রশ্ন করুন পুলিশ, যেই পুলিশ বা যারা যেই পুলিশ, মানে যে কজন প্রথম ওই ঘটনাস্থলে গিয়ে এটাকে সুইসাইড বলে ক্লেম করেছিল, তাদের আগে শাস্তি, তাদের আগে আগে আইডেন্টিফাই করা হোক, তাদের আগে শাস্তি হোক যে তারা কি করে ওই ঘটনাটাকে দেখে সুইসাইড বলে। আমি জনপ্রিয়তা, আমার কোনো লিডার হওয়ার স্বপ্ন নেই, আমার কোনো ফেভার চাই না, I swear, আমার কোনো ফেভার চাই না, কারো থেকে চাই না। আমি আমার নিজের মতো বাঁচতে চাই, মাথা উঁচু করে যে কদিন বাঁচবো, আমার বাঁচার তো ইচ্ছেই চলে গেছে, যে কদিন বাঁচবো। এটা এই সিস্টেমটা দম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম। এটা আমি অনেক দিন থেকেই ভুগছিলাম, এটা আমি অনেক দিন থেকেই আমার উপর এই এই প্রভাবটা পড়ছিল। একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে, মোবাইল ক্যামেরা নয়, কাজটাকে পুজো মনে করতাম, এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি। থ্যাঙ্কফুলি আমি যখন নিয়মিত কাজ করতাম তখন আমি খুব মাথা ঠান্ডা করে, আমি দুরুম দারুম পয়সা আমার কত আছে দেখানোর প্রবণতা আমার নেই, সেই টাকা পয়সা আমি ভেবেচিন্তে ইনভেস্ট করেছিলাম বলে আমাকে যখন এই সিস্টেমের মধ্যে পাকে চক্রে পড়তে হয়েছিল তখন আমাকে এদের কাছে হাত পাততে হয়নি, আমার নিজের যা আছে আমি সেইখান থেকে চলতে পেরেছি। কিন্তু আপনাদের সবাইকে আমি একটা আর্জি জানাবো, this is high time. এই একটা দিনের হুজুগ, একটা রাতের হুজুগ, সবাই মিলে চলো, ভিড় হয়েছে দেখো কত লোক হয়েছে, সেখানে দাঁড়িয়ে সেলফি তোলা, এইগুলো মানে আপনারা রেগে উঠুন, আপনাদের এই রাগটা কায়েম থাকুক, এই কষ্টটা কায়েম থাকুক, এই আন্দোলনটা জারি থাকুক। কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি, আমি ভালো কিছু করতে পারছি না, ট্রাস্ট মি। আমার একটা হিন্দি প্রজেক্টের একটা অডিশন টেপ পাঠাতে হবে, আমি তিন দিন ধরে সেটা আমি বসতেই পারছি না, এই কাজটা করতেই পারছি না, কারণ মাথার ভেতরে হ্যামার করছে বিষয়টা। আজকে এই কেসটা এত বড় আকার নিয়েছে, এরকম কিন্তু আরো অনেক হয়। আমাদের এখানেই একটি মেয়ে রেপড হয়েছিল, আর আজকে সমাজে এখনো রেপ ভিকটিমদের ভিকটিমদের আড়াল করা হয়। আর মানে ভিকটিমদের আড়াল করা হয় মানে ভিকটিমদের এখনো দোষীর দিকে, মানে সমাজ এমন এখনো যে যারা রেপ ভিকটিম তাদেরকে কোথাও একটা মানুষ বা একটা একটা শ্রেণীর মানুষ এখনো লজ্জা পায়, মনে করে যে মেয়েরা যারা রেপড হয়েছে হয়তো তাদের কোনো দোষ আছে। এটাই এরকম সমাজে আমরা বাস করি। আর ভিকটিমদের আড়াল, যারা অ্যাবিউজার তাদেরকে আড়াল করা হয়। সো আমি জানি না আমাদের এই লোকজন কি করে এটা নিয়ে অ্যাফেক্টেড হচ্ছে না। আমি না ফিট ইন করতে পারি না এই সিস্টেমের সাথে। আমি আমাকে কংগ্রাচুলেটরি মেসেজ বা ধন্যবাদ জানাবেন না, আমি আমি চাই আপনারা রেগে উঠুন, আপনারা গর্জে উঠুন। আমার কথাতে যদি দু একজন মানুষ এই সাহসটা দেখাতে পারেন, আমার সেখানেই আমার কন্ট্রিবিউশন বলবো না, আমার সার্থকতা মানুষ হিসেবে। এটা কোনো ভাইরাল হবার জন্য আমি করছি না, I swear I swear I swear. আমার এইসবের কোনো মোহ ইচ্ছা কিচ্ছু নেই। আজকে আমি যেই দলকে সাপোর্ট করি, আমি আপনাদের আমি মানে সত্যি বলছি, আজকে তারা যদি এই শাসন ব্যবস্থায় থাকতো, তাদের শাসন অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো, আমি একইভাবে প্রতিবাদ করতাম। সেই কারণে আমি কোনো দল ওইভাবে জয়েন করতে চাই না, তাহলে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলবো, তাহলে চাপে থাকবো যে তারা যেভাবে ডিকটেট করছে আমাকে সেইভাবে চলতে হবে। সরি, আমি একজন ইন্ডিভিজুয়াল। এখনো last time I checked, I am still living in a democratic world, democratic society. I am using my democratic powers to voice my opinion, period. So আমি জানি আমার আমার মেয়ে দূরে থাকে, আমার ফ্যামিলি, আমার ভাই বা সবাই আমাকে নিয়ে খুব চিন্তিত যে তুই এইভাবে বলে ফেলিস, এরপরে তোর কিছু একটা হবে, তুই একা থাকিস।
সো আমার যদি কিছু হয় তাহলে আপনারা জানেন যে এর জন্য কারা দায়ী থাকবে, because I am not feeling that secure. I am not concerned about অন্য কিছু, আমার কাজ ফাজ। I am not concerned, trust me. And I am not concerned about my life. I am not concerned about my life. But এটা বলে রাখা, আমি সেদিনকেও কতগুলো ছেলে মেয়ে দাঁড়িয়েছিল, ওদেরকে বলেছি যে আমার এই স্ট্যান্ডটার জন্যে যদি আমার কিছু হয় তাহলে you know who or I mean by large who is to be blamed. So এটাই আমার বক্তব্য। আমার শরীর ভালো নেই, I guess আমার সত্যি কোথাও চলে যাওয়া উচিত। I am not being able to fit in. আমি কোনো কাজ, কোনো কিছুতে আমি মন দিতে পারছি না। I am disturbed, that's it. আপনারা এই এটা চালিয়ে যাবেন আর ওপর ওপর এইসব কথাবার্তায় ভুলবেন না। হেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না। এই জ্বালাটা যেন ভেতরে থাকে, এই রাগটা পুষে রাখবেন এবং demand justice. We really really want justice. High time justice should be meted out with clear sightedly. কাউকে স্কেপগোট বাড়িয়ে নয় বানিয়ে নয়, দুম করে কাউকে ফাঁসিয়ে দিয়ে নয়। এই মেয়েটির বাবা মা deserves this closure at least.